শহীদদের মাগফিরাত ও অসুস্থদের সুস্থতা কামনায় ধামরাই উপজেলা ছাত্রদলের দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ধামরাই উপজেলা ছাত্রদলের উদ্যোগে জুলাই ও আগস্ট মাসের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং যুদ্ধাহত, পঙ্গু ও চিকিৎসাধীন নেতাকর্মীদের দ্রুত সুস্থতা কামনায় এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের ছাত্রদল নেতা ও উপজেলা ছাত্রদল সভাপতি পদপ্রার্থী সাদ ই রাব্বি জিসানের নিজ বাড়িতে। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন সোমভাগ ইউনিয়ন ছাত্রদলের নেতা রবিউল ইসলাম রনি, মোহাম্মদ সজীব হোসেন, কৃষি কলেজ শাখা ছাত্রদলের নেতা আবুল বাশার, মোরসালিন, আবির, তাহমিদ এবং যাদবপুর ইউনিয়ন ছাত্রদলের নেতা ইমন হোসেন। এছাড়াও দোয়া মাহফিলে অত্র এলাকার গণ্যমান্য মুরব্বীরাও উপস্থিত ছিলেন।